আজ নোদাখালিতে গুলি চলার ঘটনায় সিপিআইএমের একটি প্রতিবাদ সভা থেকে সিপিআইএম নেতা তথা আইনজীবী সব্যসাচী চ্যাটার্জি কটাক্ষ করলেন ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তিনি বলেন, আমি জানতে চাইছি তৃণমূল কংগ্রেসের একজন কর্মী গুলিবিদ্ধ হয়েছেন। নাম না করে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলেন, ওই এমপি কোথায় গেলেন? তৃণমূল কংগ্রেসের কর্মীরা জিজ্ঞাসা করবেন না। তিনি আরও বলেন, বিরোধীদেরকে ভয় দেখানোর সময় কোন ব্যানার্জি নয়। এখানে এক দত্ত আছে, এক গোস্বামী আছে, তারা চলে যায়। ডায়মন্ড হারবারে পুলিশের লোক যায় তৃণমূলের নেতা হিসেবে। ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নাম না করে কটাক্ষ করলেন সিপিআইএম নেতা তথা আইনজীবী সব্যসাচী চ্যাটার্জি। আজ নোদাখালী একটি প্রতিবাদ সভা থেকে বলেন, ডায়মন্ড হারবারে এক হরিদাস পাল আছে, যে কাজ মুখ্যমন্ত্রী করে ডায়মন্ড হারবারে সেই হরিদাস পাল ওই এক কাজ করে। তাই বলি, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কে? ডায়মন্ড হারবারে কি আলাদা মুখ্যমন্ত্রী আছে? অভিষেক বন্দ্যোপাধ্যায় সেবাশ্রয়ের স্বাস্থ্য ক্যাম্প নিয়ে কটাক্ষ করেন তিনি। সারা পশ্চিমবঙ্গের সরকারি স্বাস্থ্য ব্যবস্থা আছে, ডায়মন্ড হারবারে নাম্বার টু এর ব্যক্তিগত স্বাস্থ্য ব্যবস্থা আছে। প্রশাসনিক বৈঠক করতে আসেন উনি।
একটা ধর্ষণের ঘটনাকে প্রমাণ করতে গেলে যে সমস্ত কাজ করতে হয়, পুলিশ কোনো কাজ হচ্ছে এই ক্ষেত্রেও করেনি, কারণ তারা এই ধর্ষণের ঘটনাকে ধামাচাপা হচ্ছে দিতে চায়। আমাদের পশ্চিমবঙ্গ ধর্ষণে ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, মহিলা মুখ্যমন্ত্রী আমলে আমাদের রাজ্য আজকে নারী ন্যাশনাল ওই ক্রাইম ব্যুরোতে হচ্ছে পাঠায় না, তার কারণ এই রিপোর্টগুলো পাঠালে দেখা যাবে যে ভারতবর্ষের বুকে, পশ্চিমবঙ্গের বুকে সব থেকে বেশি হচ্ছে নারীরা অত্যাচারিত, ধর্ষিত হয়ে থাকে। পরে তৃণমূল কংগ্রেসের নেত্রী আজকে তিনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, প্রথম তিনি হচ্ছে আমাদের মা বোনেদের ইজ্জতের দাম। বয়স আঠেরো বছরের নিচে হয় তাহলে তাকে ত্রিশ হাজার টাকা ক্ষতিপূরণ দেবে আমাদের রাজ্যের সরকার। আর যার বয়স আঠেরো বছরের বেশি তাকে হচ্ছে কুড়ি।
সব জায়গায় পুলিশের কমিশনার থাকে। ডায়মন্ড হারবারে তৃণমূল কংগ্রেসের যেমন কোনো সভাপতি নেই বা নেতা নেই, কর্মী আক্রান্ত হলে আসে না, পুলিশ আসে, খুন হলে পুলিশ আসে। আর বিরোধীদেরকে ভয় দেখানোর সময় কোনো ব্যানার্জি ট্যানার্জি নয়, এখানে এক দত্ত আছে, এক গোস্বামী আছে, তারা চলে যায়। ডায়মন্ড হারবারে পুলিশের লোক যায় তৃণমূলের নেতা হিসেবে। ডায়মন্ড হারবারে যান, দেখবেন পুলিশের মাথায় এক দত্ত আছে, এক গোস্বামী আছে, জিজ্ঞেস করবেন বলে দেবেন। ওরাই তৃণমূল চালান। জজের ঘরে আক্রমণ হয়, ডায়মন্ড হারবার কোর্টের নির্বাচন হয়, কে নমিনেশন পেপার দেবেন পুলিশ ঠিক করছে, কে কি রাজনীতি করবেন পুলিশ ঠিক করছে, কে কোথায় যাবে পুলিশ ঠিক করছে, কে কোন দল করবে পুলিশ ঠিক করছে, আপনি তৃণমূল করবেন, বিজেপি করবেন, সিপিএম করবেন নাকি কিছু করবেন না সেটাও পুলিশ ঠিক করছে। আর যখন গোটা ব্যবস্থাটা পুলিশের নিয়ন্ত্রণে পুরোটা চলে যায়, তখন আর কিছু থাকুক আর না থাকুক, গণতন্ত্রের কিছুই অবশিষ্ট থাকে না। আমাদেরকে পরিষ্কার করে মাথায় এটা ঢুকিয়ে নিতে হবে যে আগামীকাল যে ভারতের পঁচাত্তর বছর হবে আমাদের সংবিধানে, সেই ভারতের বুকে একটি জায়গায়, একটি রাজ্যে যদি গণতন্ত্র এইভাবে চলতে থাকে, পুলিশের হাতে, পুলিশের দ্বারা নিয়ন্ত্রিত হতে থাকে, তাহলে সেই গণতন্ত্রকে গণতন্ত্র টিকে আছে এই কথা বলা যায় না। আপনি জিজ্ঞাসা করুন গ্রামে, বেশি দূর যেতে হবে, আমি এই গঙ্গা পেরোলে হাওড়া, সেখানে আমি থাকি। ফলে এই গোটা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সঙ্গে অর্থনৈতিক কারণেই আমাদের হাওড়া লোকসভা কেন্দ্রে অসংখ্য জনগণের নিবিড় যোগাযোগ আছে, ব্যবসার কারণে, বাণিজ্যের কারণে, অর্থনীতির কারণে। আমাদের দেশে ভারতের প্রজাতন্ত্র দিবস, আমাদের সংবিধানের বয়স পঁচাত্তর বছর। আমি যখন এখানে আসছিলাম, আমি দেখছিলাম যে অনেকে ভাবেন, অনেকে বলেন যে ভারতের নিয়ম একরকম আর ডায়মন্ড হারবারের নিয়ম একরকম। ভারতের প্রধানমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, ভারতের অঙ্গরাজ্য। ভারতের প্রধানমন্ত্রী তিনি প্রশাসনিক বৈঠক করেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী প্রকাশ্যে প্রশাসনিক বৈঠক করেন। ফেসবুক লাইভে দেখেন তো, মুখ্যমন্ত্রী একে ওকে তাকে বলছে এটা করে দাও, ওটা করে দাও, এটা হয়নি কেন, সেটা হয়নি কেন। আমি ডায়মন্ড হারবারটাকে আলাদা বলছি এই জন্য, কারণ ডায়মন্ড হারবার এরকম এক হরিদাস পাল আছে, যে কাজ মুখ্যমন্ত্রী করে ডায়মন্ড হারবারের সেই হরিদাস পাল ওই এক কাজ। তাই বলি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীটা কে? ডায়মন্ড হারবারের কি আলাদা মুখ্যমন্ত্রী আছে? আমাকে বলছে কেউ ডায়মন্ড হারবারের তৃণমূল কংগ্রেস দলটাও। আমরা কেন? ডায়মন্ড হারবারের তৃণমূল কংগ্রেসের নাকি নাম্বার টু, তিনি নাকি ডায়মন্ড হারবারের এমপি। সারা পশ্চিমবঙ্গে সরকারি স্বাস্থ্য ব্যবস্থা আছে ডায়মন্ড হারবারে, এই নাম্বার টু এর ব্যক্তিগত স্বাস্থ্য ব্যবস্থা আছে।
প্রশাসনিক বৈঠক করতে আসেন উনি, Kalighat to Diamond Harbour helicopter. কত বড় ভিভিআইপি হলে এই সুযোগ সুবিধা দেওয়া হয় বলুন? তা আমি জানতে চাইছি, তৃণমূল কংগ্রেসের একজন কর্মী আজকে এখানে নাকি গুলিবিদ্ধ হয়েছেন তাই ডায়মন্ড হারবারে, ওই এমপি কোথায় গেলেন? তৃণমূল কংগ্রেসের কর্মীরা জিজ্ঞাসা করবেন না? কালীঘাট টু ডায়মন্ড হারবার যাকে হেলিকপ্টার চেপে আসতে হয়, আপনাদের দলের কর্মী আপনাদের দলের কর্মীদের দ্বারা গুলিবিদ্ধ হওয়ার পরেও সে এমপি একবারও আসতে পারলেন না। শুনেছি ফলতায় আসেন, শুনেছি ডায়মন্ড হারবারে যান, শুনেছি রায়চক যান।
বড় বড় প্রচার করছে, মানুষ ভাবছে ওইখানে যাবো কি করে? কারো নিরাপত্তা নেই, পুলিশের নিরাপত্তা নেই। তা না হলে পুলিশের অফিসার হরিমোহন ঘোষ কলেজে ওইখানে গুলিবিদ্ধ হয়ে মারা যান, পুলিশকে গুলি করে দুষ্কৃতী পালায়। তৃণমূল আজকে তৃণমূল আজকে তৃণমূল খুন করছে তা নয়, যখন এসছে এগারো সালে তখনই হাওড়া তপন দত্ত খুন হয়নি তৃণমূল তৃণমূলের হাতে। তাই তৃণমূলের কেউ কিন্তু নিরাপদ না। আজকে যিনি সভাপতি আছেন, কি ব্লকে বলেন কি নানা রকম, কালকে তিনি না থাকলে কালকে তিনিও নিরাপদ নয়। আর গন্ডগোল হচ্ছে কি নিয়ে? গন্ডগোল হচ্ছে টাকা তোলা নিয়ে। টাকা যেখানে বিচার্য বিষয় হবে সেখানে খুন খারাপি থাকবে। সে নোদাখালী জগাড়িয়ার জল প্রকল্প হোক, ইমারতের ব্যবসা হোক, অন্য কোনো কিছু হোক, এই খুনোখুনি এবং এই খুনোখুনি করার জন্য একদল লোকের দরকার। কিছু বেকার যুবক তারা কোনো কাজ পাচ্ছে না, তাদের হাতে বোমা দিয়ে দৈনিক মজুর হিসাবে একটা টাকা দিয়ে তাদেরকে এই কাজ করে বেড়াচ্ছে। সেই কাজে একটু বাড়াবাড়ি হলে সেই ছেলে বিপদে পড়লে নেতার কোনো দায়িত্ব নেই। বেকার ছেলেদের কোনো চাকরি নেই। তৃণমূলের ঢোকা সিন্ডিকেটে ঢোকাই আজকের দিনে আজকে চাকরি হয়ে দাঁড়িয়েছে। আর M A pass, B A pass, engineer, তাদের কোনো চাকরি বালাই নেই। কোথায় চাকরি হবে? চাকরি হতে গেলে তৃণমূলের যে সিন্ডিকেট বাহিনী আছে, যে তোলাবাজ বাহিনী আছে, সেইখানে নাম লিখিয়ে চাকরি করতে হবে।